এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অনুমোদিত বসিলা কোরবানির গরুর হাটে এবং আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে রাজধানীর ঢাকার দুই সিটি কর্পোরেশনের আওতাধীন এলাকায় এবার মোট উনিশটি অস্থায়ী পশুর হাট বসবে। এর মধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বসবে দশটি এবং দক্ষিণ সিটি কর্পোরেশনে বসবে নয়টি। ঈদুল আজহার দিন সহ মোট পাঁচ দিন নির্ধারিত স্থানে কোরবানির পশুর ক্রয় বিক্রয় করা হবে। এবং ইতিমধ্যেই কিন্তু রাজধানীর বিভিন্ন স্থানে কিন্তু বসানো হয়েছে এই অস্থায়ী পশুর হাটগুলো। আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে বিভিন্ন হাটে গরুর যেই বিক্রেতারা রয়েছেন এবং আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে যেই গরুর ক্রেতারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই রাজধানীর বিভিন্ন গরুর হাটে ভিড় জমাচ্ছেন এবং বিভিন্ন গরুর হাটে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে এখনো কাজ কিন্তু চলমান রয়েছে। অস্থায়ী উনিশটি হাট ছাড়াও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতায় স্থায়ী গাবতলী হাট এবং দক্ষিণ সিটির আওতায় স্থায়ী সারুলিয়া হাটেও এবার কোরবানির পশু ক্রয় বিক্রয় করা হবে। এই হিসেবে এবছর ঈদুল আজহায় রাজধানীর ঢাকায় কোরবানির পশু কেনা বেচার জন্য মোট একুশটি স্থানে হাট বসবে। দুটি স্থায়ী হাট এবং উনিশটি অস্থায়ী হাট কিন্তু রয়েছে এবার ঈদুল আজহার জন্য। এবং আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে ঈদুল আজহাকে কেন্দ্র করে কিন্তু এবার গত বছর গত তুলনায় লক্ষ্য করা গিয়েছে যে এবার একটু দেরিতেই হাট বসেছে এবং হাট বসার পূর্বেই কিন্তু বৃষ্টির একটি ভোগান্তি লক্ষ্য করা যাচ্ছে। এবং এখানকার যারা গরু বিক্রেতা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করছিলাম এবং আপনাদেরকে কিন্তু জানানোর চেষ্টা করছিলাম যে এই বৃষ্টির জন্য তাদের এই গরু কেনা বেচার কিন্তু একটু ধীরে চলছে এবং তারা উদ্বেগে রয়েছেন যে বৃষ্টি না কমলে কিন্তু তাদের বেচা কেনা তেমন একটা বেশি হবে না, এমনটাই কিন্তু আশঙ্কা তারা করেছেন এবং আমাদেরকে কিন্তু জানিয়েছেন। ঢাকা উত্তর ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি সম্পত্তির ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের সম্পত্তির বিভাগ সূত্রে জানা গেছে যে সর্বোচ্চ দরদাতাকে হাটের ইজারা দেওয়া হবে এবং তবে কোনো হাটে কাঙ্ক্ষিত দর পাওয়া না গেলে সেটা আবার ইজারা দেওয়া হবে এবং দরপত্র গৃহীত হওয়ার তিন দিনের মধ্যে জামানত ব্যতীত অবশিষ্ট অংশ অংশের পনেরো শতাংশ মূল্য সংযোজন এবং মূল্য সংযোজন কর এবং দশ শতাংশ আয়কর নির্ধারিত হবে। এছাড়া অন্যদিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আওতায় এগারোটি পশুর হাট বসানোর কথা থাকলেও আফতাবনগর হাট নিয়ে উত্তর সিটি কর্পোরেশন উত্তর সিটি কর্পোরেশনের সঙ্গে দ্বিমত এবং মেরাদিয়া হাট নিয়ে আইনগত জটিলতার আইনগত জটিলতা থাকার কারণে সেগুলোর কার্যক্রম কিন্তু স্থগিত করা হয়েছে এবং বাকি নয়টি হাটের প্রস্তুতি নেওয়া হচ্ছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মধ্যে কমলাপুর বরাবরের মতোই কমলাপুর, শাহজাহানপুর ইত্যাদি স্থানে কিন্তু হাট বসেছে এবং উত্তর সিটি কর্পোরেশনের মতো কিন্তু উত্তর সিটি কর্পোরেশনে বরাবর বসিলার এই ঐতিহ্যবাহী গরুর হাট কিন্তু এবারও বসানো হয়েছে। এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে গত দুই তিন দিন ধরে কিন্তু এই হাটগুলোর কার্যক্রম শুরু হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রেতারা এসে উপস্থিত হয়েছেন এই হাটগুলোতে এবং তাদের সারা বছরের লালন পালনকৃত যেই পশুগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন তারা বিক্রির জন্য এবং ঈদের এই সিজনটাকে সিজনে অতিরিক্ত আয়ের জন্য। অনেকাংশেই কিন্তু আমরা কথা বলার চেষ্টা করছিলাম এখানের আসা দূর দূরান্ত থেকে আসা বিক্রেতাদের সাথে এবং তারা কিন্তু জানিয়েছেন যে শুধু এখানে এসে ক্রেতাগণ শুধু দাম দর করছেন এবং দেখেই চলে যাচ্ছেন। এখন পর্যন্ত তেমন একটা বেচা কেনা কিন্তু শুরু হয়নি এবং হ্যাঁ, মূলত এই বৃষ্টির কারণেই এমনটি জানিয়েছেন তারা। এছাড়া ঝড় বৃষ্টি উপেক্ষা করে কিন্তু কোরবানির পশু নিয়ে নওগাঁ থেকে মোহাম্মদপুরের হাটে এসেছেন কয়েকজন এবং রাজধানীর বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু তারা এখানে এসে উপস্থিত হয়েছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিয়ে আসা গরু ছাগল উঠেছে এই হাটে এবং এখানে কিন্তু সবচেয়ে বেশি উঠেছে এবং যতটুকু জানার চেষ্টা করছিলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে নওগাঁ থেকে নওগাঁ জেলার যে গরু কিন্তু বেশি এসেছে, তবে দিনাজপুর, কুষ্টিয়া, নাটোর জেলা থেকেও কিন্তু গরু এসেছে এই হাটে। হাটে ক্রেতাদের উপস্থিতি কিন্তু তেমন একটি লক্ষ্য করা যাচ্ছে না। আমরা সম্পূর্ণ হাট কিন্তু ঘুরে দেখছিলাম, কয়েকজন অল্প কয়েকজন ক্রেতা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন।
ধারণা করা যাচ্ছে যে এই অনবরত বৃষ্টি, যে নিম্নচাপের জন্য যেই বৃষ্টিটি শুরু হয়েছে সেই বৃষ্টির জন্য একটু ডিলে করছেন হ্যাঁ ক্রেতারা এবং হ্যাঁ বিক্রেতারা কিন্তু ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে উপস্থিত হয়েছেন। মোহাম্মদপুরের বসিলার হাউস বিল্ডিংয়ের বিভিন্ন ছোট ছোট প্লটের মধ্যে বাঁশ বেঁধে কিন্তু তৈরি করা হয় এই গরুর হাট এবং অস্থায়ী পশুর হাট। প্রতিটি প্লটে দুই সারি করে বাঁশ দিয়ে গরুর জন্য মাচাং কিন্তু তৈরি করা হয়েছে এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে গরুগুলোর সাথে তারা এখানে যে বিক্রেতা রয়েছেন তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন।
এই বছর বেচা কিনা খুবই খারাপ। আমাদের নওগাঁ জেলার গরু এগুলো। এবছর এখনো তো কাস্টমারই নাই, দামের আইডিয়া কিভাবে বলবো? কাস্টমার আসুক, এখন কিরকম দামে কাস্টমার খাবে। বেচা কিনা কম হলে গরুর দামও বাজারও কম হবে। আকাশের অবস্থা খুবই খারাপ, আসার পর থেকে এই যাবৎ পর্যন্ত তো বৃষ্টি, মানে আমার এই পিছনে লাগাই আছে বৃষ্টি। বৃষ্টি যদি না কমে, আকাশ যদি ভালো না হয়, তাহলে বেচা কেনার অবস্থা খারাপ হবে।
ইতিমধ্যে কিন্তু নওগাঁ থেকে আসা একজন হ্যাঁ বিক্রেতার সাথে আমরা কথা বলার চেষ্টা করছিলাম এবং আপনাদেরকে কিন্তু জানানোর চেষ্টা করছিলাম যে তিনি বেশ একটু আশঙ্কার ভিতরেই রয়েছেন যে এই নিম্নচাপের যেই সৃষ্ট হওয়া বৃষ্টি সেটি কিন্তু তাদের বেচাকেনাকে স্থবির করে তুলেছেন এবং বেশ বেচাকেনা কিন্তু তুলনামূলক গত বছর থেকে এবছর কম লক্ষ্য করা যাচ্ছে, এমনটি কিন্তু তিনি জানিয়েছেন আমাদেরকে। যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বিভিন্ন জেলা থেকে যেই বিক্রেতাগণ এসেছেন এখানে উপস্থিত হয়েছেন, তারা তাদের গরু নিয়ে, তারা কিন্তু তাদের নিজেদের থাকার জায়গা এবং গরুদেরকে বৃষ্টির হাত থেকে রক্ষা করার জন্য কিন্তু বেশ ত্রিপল দিয়ে ঘেরাও করে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য কিন্তু যথাযথ যেই প্রক্রিয়াগুলো রয়েছে তারা কিন্তু সেগুলো নিয়ে কাজ করছেন।
বরাবরের মতোই কিন্তু রাজধানীর এই বসিলাতে একটি সোজা রাস্তার পাশে দুই পাশে যে প্লটগুলো রয়েছে সেখানে কিন্তু হাট বসেছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে প্লটের জায়গাগুলোতে ভেতরে কিন্তু দুই তিন সারি বাঁশ দিয়ে এখানে হাট বসানো হয়। বরাবরের মতো এবছরও কিন্তু তেমনটি লক্ষ্য করা যাচ্ছে এবং বেশ কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে বেশ কয়েকজন বিক্রেতা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এখানে কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে অনেকজনের সাথেই কিন্তু আমরা কথা বলার চেষ্টা করছিলাম, এই বিক্রেতাদের সাথে কিন্তু কথা বলার চেষ্টা করছিলাম এবং তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে বৃষ্টির জন্য বেশ একটি ভোগান্তি সৃষ্টি হয়েছে তাদের। এবং যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জেলা থেকে কিন্তু গরু যে বিক্রেতারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই বসিলায় কোরবানির হাটে এসে উপস্থিত হয়েছেন এবং তাদের এই গরুর দেখাশোনার যে প্রয়োজনীয় কাজগুলো রয়েছে, বৃষ্টির হাত থেকে বাঁচানোর জন্য যে প্রয়োজনীয় কাজগুলো রয়েছে তারা কিন্তু সেগুলো করছেন এবং বেশ একটি ব্যস্ত সময় কিন্তু পার করছেন তারা। যদিও হাটে তেমন একজন একটু যদিও হাটে তেমন ক্রেতার দেখা নেই, তবুও কিন্তু তারা তা আশাবাদী রয়েছেন যে বৃষ্টি কমলে কিন্তু ক্রেতা বাড়বে এবং তাদের বিক্রি বাড়বে, এমনটি কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। আপনারা কিন্তু সরাসরি যুক্ত রয়েছেন ভিওডি বাংলা থেকে এবং আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে রাজধানীর উত্তর সিটি কর্পোরেশনের অনুমোদিত যেই বসিলা গরুর হাটটি রয়েছে সেই হাটের বর্তমান পরিস্থিতি। যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাজধানীর এই বসিলা যে গরুর হাটটি রয়েছে সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে এবং সেই হাটকে আসা যে বিক্রেতারা রয়েছেন দেশের বিভিন্ন জেলা থেকে, তারা কিন্তু বেশ ব্যস্ত সময় কিন্তু পার করছেন তাদের যেই গরুগুলো নিয়ে এসেছেন তাদের বৃষ্টির হাত থেকে রক্ষা করার জন্য এবং তাদের যেই পরিচর্যাগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু একটা ব্যস্ত সময় তারা পার করছেন। এবং আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম একটু আগেই যে একজন বিক্রেতা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে এখনও কিন্তু তেমনভাবে জমে ওঠেনি রাজধানীর বিভিন্ন গরুর বাজারগুলো, কারণ হ্যাঁ বৃষ্টির জন্য অনেক ক্রেতাই কিন্তু ঘর থেকে বের হচ্ছেন এবং বৃষ্টির জন্য কিন্তু বেশ একটি বিপাকেই পড়ছেন তারা এবং তারা আশাবাদী যে বৃষ্টিটা কমলে কিন্তু তাদের বিক্রিগুলো বাড়বে, এমনটি কিন্তু জানিয়েছেন আমাদেরকে। এবং আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম ভিওডি বাংলা থেকে এবং আপনারা কিন্তু সরাসরি সংযুক্ত রয়েছেন রাজধানীর উত্তর সিটি কর্পোরেশনের অনুমোদিত বসিলা যেই গরুর হাটটি রয়েছে সেখান থেকে। দর্শক, এই ছিল কিন্তু রাজধানীর বসিলা যেই গরুর হাটটি, সেই গরুর হাটের সর্বশেষ পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছিলাম ভিওডি বাংলা থেকে। আমি শাহরিয়ার জামিল নূর, ভিওডি বাংলা, ঢাকা।